সাগরের যে প্রান্তে আমি দাঁড়িয়ে আছি, টাইটানিক জাহাজ ঠিক এই জায়গাতেই ডুবে যায় বলে ধারণা করা হয়। এটা হচ্ছে নর্থ আটলান্টিক ওশান বা নিউ ইয়র্ক শহরের একটা জায়গা, আটলান্টিক মহাসাগরের একটা অংশ। টাইটানিক জাহাজ লন্ডনের সাউদাম্পটন থেকে যাত্রা শুরু করে আমেরিকার নিউ ইয়র্ক শহরে আসার জন্য, এটা অনেকেই জানেন। তো টাইটানিক জাহাজের একটা মজার ব্যাপার হলো, মজার না দুঃখের ব্যাপার হচ্ছে, জাহাজ যখন ডুবে যায় তখন ডুবে যাওয়ার আগে জাহাজে কিন্তু রেডিও থাকে, যেটা দিয়ে এক জাহাজ থেকে অন্য জাহাজের সাথে যোগাযোগ করা যায়। তো টাইটানিক ডুবে যাওয়ার আগেও ওইখানে বাকি আশেপাশে যে জাহাজগুলো ছিল তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। আপনারা অনেক সময় খেয়াল করে দেখবেন, যখন কেউ অ্যাক্সিডেন্ট করে রাস্তাঘাটে, যদি এরকম দেখেন একজন বিপদে পড়ছে, অনেক লোক পাশ কাটিয়ে চলে যায়। একজন ভাবে বিপদে পড়ছে, হাসপাতালে নিয়ে যেতে হবে, আমি তো আমার কাছে ব্যস্ত, আমি কেন যাবো, আরেকজন তো যাচ্ছেই, আরেকজন দরকার হয় নিয়ে যাবে। তো সেও ভাবে আমি কেন যাব, আরেকজন দরকার হয় নিয়ে যাবে। এভাবে করতে করতে দেখা যায় রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার খোঁজই থাকে না। তো টাইটানিক যখন ডুবে যায় তখন এই সেম কাজই হচ্ছিল। বিপদে পড়ে তারা বাকিদের কাছ থেকে হেল্প চাচ্ছিল। বাকি জাহাজের ক্যাপ্টেনরা চিন্তা করছিলেন এখন তো গভীর রাত, আমার জাহাজের ক্রুরা তো ঘুমাচ্ছে, তাদেরকে আর ডিস্টার্ব না করে আমি না যাই, আরেকজন তো ঠিকই যাবে, তো আমি কেন এত সময় নষ্ট করে তাদেরকে উদ্ধার করার জন্য যাব। তো এই জন্য কোনো জাহাজই তাদেরকে উদ্ধার করার জন্য আসছিল না। আর এদিকে মানুষ তো কতগুলো মারা যাচ্ছিল বুঝতেই পারছিলেন। ঠিক এমন সময় টাইটানিক জাহাজ থেকে অনেক দূরের আরেকটা জাহাজ, যেটার নাম ছিল কার্পেথিয়া, RMS Carpathia, সে RMS Carpathia সে যাচ্ছিল টাইটানিক জাহাজের অপোজিট দিকে। টাইটানিক যাচ্ছিল এইদিকে, RMS Carpathia যাচ্ছিল অপোজিট সাইডে। তো ওই RMS কার্পেথিয়ার ক্যাপ্টেন দেখছিল যে টাইটানিকের ক্যাপ্টেন অনেকক্ষণ থেকে পাগলের মতো সবার কাছে হেল্প চাচ্ছে, কিন্তু আশেপাশের কোনো জাহাজ উদ্ধার করার জন্য আসছে না। দেখেন আমার গায়ের লোম কিন্তু দাঁড়িয়ে গেছে। তার কারণ এই জিনিসগুলো আমি নিজে ফিল করতে পারি। এখানে আমি যেখানে আছি, টাইটানিক এই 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 জায়গায় ডুবে গিয়েছিল, তো এটা বুঝতে পারছেন যে এখানে এরকম এই সময় আমার ফিলিংসটা কীরকম হওয়ার কথা। তো RMS Carpathia ছুটে চলে আসে এই টাইটানিকের লোকদের হেল্প করার জন্য। তো RMS Carpathia এখানে এসে সবাইকে হেল্প করার জন্য এখানে যে 700 জন মানুষ ছিল তারা প্রাণে বাঁচতে পারে। তো আমাদের লাইফেও সবসময় এরকম কিছু হয়, আমরা যাদের থেকে হেল্প এক্সপেক্ট করি, আমরা ধরে নেই যে আমরা তাদের থেকে হয়তোবা একটা ভালো পরিমাণে হেল্প পাবো, কিন্তু রিয়েলিটিতে দেখা যায় তারা শুধু সুসময়ের বন্ধু। আপনি যখন বিপদে পড়বেন তাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। আর আপনি বিপদে এমন কাউকে খুঁজে পাবেন আপনি যাদের কখনো চিন্তাই করতে পারেন নাই, তারা নিজেদের ক্ষতি করে আপনার হেল্প করার জন্য চলে আসবে। কিন্তু যারা হেল্প করলে যাদের কোনো রকমের ক্ষতি হতো না, তাদের একটু ত্যাগের জন্য আপনার অনেক বড় উপকার হতো। আপনি ধরেই নিয়েছিলেন যে তারা সবসময় আপনার উপকারে চলে আসবে, আপনি সবসময় চাচ্ছিলেন তাদেরকে হেল্প করার জন্য, তো তাদেরকেও আপনি বিপদের সময় খুঁজে পাবেন না। আমাদের জীবন সবসময় এরকম। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি Hridoy. Facebook page, YouTube channel, TikTok ID সব জায়গায় সেম নামে আমার পেজ আর চ্যানেল আছে, চাইলে সেখানে ফলো অথবা সাবস্ক্রাইব করতে পারেন। জানিয়ে দিতে পারেন ভিডিওগুলো আপনার কেমন লাগে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।